সরাইলের সবচেয়ে বড় বাজার আমরা আছি। বড় বড় গরুগুলো আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, সরাইলের সবচেয়ে বড় বড় গরুগুলো, সবচেয়ে বড় খামারি গরুগুলো।
এই গরুটা আছে না,
দেখলে ধরবে না।
আমরা এখন সরাইলের সবচেয়ে বড় গরু ধরতে গেলে বর্তমানে আমার চোখে লাগছে সবচেয়ে বড় গরুর কাছে আমি আছি মূলত।
এই পিছনে আমার
আরে অতখানে হয়
ওই তোমার আব্বা আনবে মাছ ভরে ভরে আছে। বর্তমানে লোক আছে সব লে ওইটা লাগবে, এটা সব দিল সব লে
লেদা রে, লেদা জার্সি লেদা এটা এটা মানে ডিপ জলে গরু রে, নাহলে অত বড় গরু হইব কেমনে?
চার বছর ধরে ভালো বেড়াতে আমার অনেক বিচালাইতে ওটা যাব মরে অনেক সময় চার বছর এগুলো চালা চার বছর ধরে ভালো চার বছর লাগার আবার এগো এগোটা অবস্থা না হ্যাঁ কয় লাগবে এটা।
ওয়াং সং পং কোনটা এটা? হয় না হইল তিন সাড়ে তিন লাখ চার লাখ।
হ্যাঁ
নাও গরু লেগেছে তুমি
গরু বিচারাইছে এটা আনা পারে
আমার এনে রে
আমার নাও ভাই।
আমার রে এরা বাজার থেকে কিনে আনছে।
তুই দিয়ে তোমার সব আমার
আমরা রমজানের ভাই মনে একটা গরু পালছে এটা বড়টি
সব আমার।
কি নাম জান।
রমজান ল্যাংড়া রমজানের ভাই। সরার বাজারে সবচেয়ে বড় বড় গরু হারা সেফ গার্ডতে কইসাস আড়াইশো আড়াইশো বেশি হয়েছে দাম হয়েছে। এই দূর দিস না, দূর দিস না, দূর দিস না, দূর দিস না, সেফ গার্ড সেফ গার্ড দূর দিস না, কাজ হইতে।